আসসালামু আলাইকুম। আমি আবার আপনাদের মাঝে লাইভে কথা বললাম, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। ভারতের ডাক্তার জাকির নায়েক কিভাবে নাইজেরিয়া সে ইসলাম প্রচার করার জন্য সে যাচ্ছে, আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন। আমরা চাই বাংলাদেশে ডাক্তার জাকির নায়েক আসুক। বাংলাদেশে ডাক্তার জাকির নায়েক আসলে বাংলাদেশে অনেক বেধর্মী মানুষ আছে, আবার মুসলমানের ভিতরেও বেধর্মী থাকতে পারে, কারণ মুসলমান দাবি করলে তো হবে না। ওই কিছু কিছু মানুষের কাছে যদি ইসলাম প্রচার করে, আশা করি বাংলাদেশে কখনো কুখ্যাত সন্ত্রাস, কুখ্যাত খুনি এরা থাকবে না। আপনারা আপনারা দেখেন ডাক্তার জাকির নায়েক আসতেছে, আপনারা ডাক্তার জাকির নায়েকের জন্য দোয়া করবেন। আপনারা দেখেন, আমার ভিডিও আমি শেষ করতেছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে দয়া করে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।